হ্যালো এভরিওয়ান, সবাইকে আমার চ্যানেলে অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। আজ হচ্ছে সোমবার। আজকে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। তো ঘুম থেকে উঠে একটা ভিডিও এডিট করছিলাম। তো এখন বাজে ঘড়িতে সাড়ে আটটা মতো। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আজকে মূলত কোনো রান্নার ভিডিও আমি শেয়ার করব না। আজকে যে কাজগুলো করব সেই কাজগুলো তোমাদের সাথে শেয়ার করব। মানে আজকে আমার মেইন কাজ হচ্ছে আমি আমার ঘরটাকে গোছাবো, কেননা ঘরটা অগোছালো হয়ে আছে। তো বিয়ের এক মাস হতে চললো আমাদের, তো ঘরটা কিন্তু এখনো পুরোপুরিভাবে গোছানো হয়নি। তো অনেকদিন ধরে বেডশিটটা পাতা রয়েছে, তোমাদের দেখাই। এই যে দেখো আমার বিছানার কি অবস্থা। আর বিছানার দেখো ওই মাঝখানটা কেমন কালো কালো হয়ে গিয়েছে। তো বেশ অনেক দিন ধরে এই বিছানার চাদরটা পাতা রয়েছে। তো এটাকে আজকে আমি কাচবো আর একটা নতুন বেডশিট পাতবো। আর এই যে দেখো এখানটায় আমার হাজব্যান্ড কাজে গিয়েছে, তো আমি চা পাউরুটি দিয়েছিলাম, তো সেটা এখানে পড়ে আছে। তো ঘরটা খুবই অগোছালো হয়ে রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো আজকে ঠিক করেছি যে ঘরটাকে ঠিক করে সাজাবো। আর দেখবে তোমাদের একটা জিনিস দেখাই, চলো। ওই যে দেখছো এই গাছগুলো, এগুলো কালকে আমি আর আমার হাজব্যান্ড মিলে নার্সারি থেকে এনেছি। এই দুটো দেখছো, এই দুটো হলো ইনডোর প্ল্যান্টস। আর এইখানে এগুলো দেখছো, এই দুটো হলো বেগুন গাছ আর এই দুটো হলো লঙ্কা গাছ। দেখো কেমন লঙ্কাও ধরেছে। তো আমাদের পিছনে বেশ জায়গা আছে, তো সেইখানে এই গাছগুলো লাগাবো। আর ইনডোর প্ল্যান্টসটা এখানেই থাকবে, আর এটা ঘরে রাখবো ভাবছি। তো দেখা যাক কি করি। অনেক দিনের ইচ্ছা ছিল এরকম ঘরে ইনডোর প্ল্যান্টস লাগাবো, তো কালকে সেটা এনেছি আর আমি অনেক খুশি। আর তোমাদের আরও কিছু কিছু জিনিস দেখাবো যখন করব। আজকে রান্নাবান্না তো সেরকম কিছুই নেই, তার কারণ আজকে ইনভাইট আছে। আর গতকাল মাংস রান্না করেছিলাম, সেই মাংসগুলো এখনও ফ্রিজে রাখা রয়েছে। তো আজকে আমার রান্নাবান্না কিছু নেই বলতে পারো। তো আজকে সারাদিন এই কাজকর্মগুলোই করব। আর আজকে কাচাকুচিও আছে, কিছু জামা কাপড় এখন আমি ভেজাবো, সেগুলোই আমি কাচবো। তো আলমারি থেকে এই বেডশিটটা আমি আনলাম। আমার বিয়েতে এটা গিফট পেয়েছিলাম, আরও কয়েকটা গিফট পেয়েছিলাম, তো সেগুলোও আছে। আর কিছু কিছু আমার মা, আমার দিদিকে, তারপরে বান্ধবীকে, এদেরকে গিফট করা হয়েছে। তো এই বেডশিটটাই এখন আমি পাতবো। আর এই যে তোমরা এটা দেখছো, এটা আমি তোমাদের একটা শর্ট ভিডিওতে দেখিয়েছিলাম। এটা আমি মিশো থেকে কিনেছিলাম, আমার খুব পছন্দ হয়েছিল। তো এটার তো কোনো বালিশের কভার কিছুই নেই, জাস্ট একটা সিঙ্গেল বেডশিট।
তো ব্যাস, এই যে আমার দেখো নতুন বিছানার চাদর পাতা হয়ে গিয়েছে। আর একটা জিনিস দেখাই যেটা আমি মিশো থেকে নিয়েছি। এই যে এটা দেখছো, এটা আমি মিশো থেকে নিয়েছি। কিছু আমার বইপত্র, ছোটোখাটো জিনিস, জলের বোতল এগুলো রাখা যাবে। তো এটাকেও আমি ডেকোরেশন করব, সেটা তোমাদের সাথে তখন শেয়ার করব। এটা বেশ কয়েকদিন আগে এসেছে, কিন্তু আমার এখানে কিছু রাখা হয়নি, মানে ভিডিও করব বলেই আমি অ্যাকচুয়ালি রেখে দিয়েছিলাম, কেননা আমার বইপত্র সেগুলো সব মায়ের বাড়িতে ছিল, তো সেগুলো সব এনেছি। আর যখন আমি এই জায়গাটা ডেকোরেশন করব, সব কিছু রাখবো, তোমাদেরকে দেখাবো। দেখো ঘর থেকে বেরিয়েই এইটা হলো আমাদের ডাইনিং। ডাইনিংয়ে একটা ছোট্ট চৌকি পাতা আছে, লোকজন এলে বসা যাবে, কিন্তু সেই ডাইনিংয়ের দেখো কি অবস্থা। তো অনেক দিন ধরে এই বিছানা চাদরটা এখানেও পড়ে আছে। আজকে ভেবেছি সব কিছু কাচাকুচি করব, আর তোমাদের পরে এক সময় আমার হোম ট্যুর বা আমার রুম ট্যুর সেগুলো ভালো করে দিব। চলো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব আমার গোছানো কাচাকুচি ঘর সাজানোর ভিডিওটা। তো এটাকে এখন তুলে ফেলি, চলো।
এটা একটা চৌকির জন্য বিছানার চাদর। আমি এই বাড়িতে এসে দেখছি যে আগে থেকেই ছিল, আমার মনে হয় এটা শ্বশুরবাড়ি থেকেই আনা হয়েছে। তো চলো এখন জামা কাপড় কাচা যাক।
আমার যখন বিয়ে হয়নি তো আমার এত জামা কাপড় কখনোই হতো না। আমি এক সপ্তাহ বা দু সপ্তাহে একবার কি দুবার জামা কাপড় কাচতাম, আবার কখনো কখনো মাও কেচে দিত। এই বিয়ের পরে সেই একটা মনে হচ্ছে উটকো ঝামেলা জামা কাপড় কাচা, তার মধ্যে সেটা যদি হয় আবার জিন্স। তো আমার হাজব্যান্ড একটা জামা একদিনের বেশি না পরতেই চায় না, যেহেতু ওর অনেক ধুলোবালি রাস্তাঘাটে থাকে, আর আমার ডেলি ডেলি এত জামা কাপড় কাচতে একদমই ভালো লাগে না। তো সেই জন্য হাজব্যান্ড আমার এই কাজটাকে একটু সলভ করে দেওয়ার জন্য আমার জন্য ওয়াশিং মেশিন নিজের হাতে বানাচ্ছে, মানে পার্টস কিনে এনে সেগুলো করছে। তো আমি যেহেতু আড়াই মাস পর ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, তো আমার ওয়াশিং মেশিন প্রায় রেডি, সেটাও তোমাদের সাথে একসময় শেয়ার করব। তো দেখো তারপরে আমি একটু সকালবেলা এখন একটু চা খাবো, তার জন্য আমি চা বসিয়ে দিয়েছি। চা খাওয়ার অভ্যাসটা আমার ছোটোবেলা থেকেই নেই, সেটা মায়ের কারণেই। মা আমাকে কখনোই ছোটোবেলা থেকে চা খাওয়ানোটা সেরকম অভ্যাস করেনি, তাই আমার চায়ের প্রতি সেরকম নেশাও নেই।
বড় হয়ে যখন স্টুডেন্টের বাড়ি পড়াতে যেতাম তো তারা আমাকে মাঝে মাঝে চা দিত, ওই সেই থেকে একটু একটু চা খাওয়া হয়। সকালবেলায় যেহেতু কিছু খাবার বানানো হয়নি তাই এক কাপ চা আর একটা পাউরুটি নিয়ে বসলাম। এই চায়ের সাথে পাউরুটি ডুবিয়ে ডুবিয়ে খেতে বেশ কিন্তু ভালো লাগে। তোমাদের যদি এরকম ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে জানিও। তাহলে এই যে দেখো চা, তার মধ্যে একটু পাউরুটি চুবিয়ে নিলাম, ওহ সেই স্বাদ লাগে। ফ্রিজটাও অনেক দিন হলো পরিষ্কার করা হয়নি, একদম ধুলো বালি লেগে গেছে। তো ফ্রিজটা একটু পরিষ্কার করে নিলাম ওপরটা, আর দেখতে পাচ্ছ কতটা ধুলো জমে গেছে। আর তোমাদের আগের ভিডিওতে আমি যে দেখিয়েছিলাম না, যেটা আমার পছন্দ হয়নি, সেটা কি কাজে লাগালাম তোমরা দেখতেই পাচ্ছ। এই ফ্রিজের ওপরে রেখে দিলাম, কখনো যদি দরকার পড়ে তো সেটা মেলে বসা যাবে। আর দেখো ফ্রিজ থেকে আমি আগের দিনের মাংসটা বের করে আনলাম। আজকে তো রান্নাবান্নার আগেই বলেছি কিচ্ছু নেই, এই মাংসটা গরম করে ভাতের সাথে খাবো।
খাওয়া দাওয়া হয়ে গেছে আমার। চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। এখানে যে ভ্যাসটা দেখছো, এটা আমার দিদি যখন তার স্টুডেন্টকে পড়াতো টিচার্স ডেতে গিফট পেয়েছিল, বেশ কয়েক বছর হয়ে গিয়েছিল। তো এটা ইউজ করা হয়নি, তাই আমি ওই বাড়ি থেকে নিয়ে আসলাম যে এটা যখন ইউজ করাই হয়নি চলো আমি ইউজ করি। আর এই ফুলটা আমি মিশো থেকে নিয়েছি একশো দশ টাকা দিয়ে। তো ফ্রিজের ওপর এইটা ফুলদানিটা আমি বসিয়ে দিলাম। কেমন লাগছে বলো তো? আমার তো বেশ ভালোই লাগছে। ভাসটাও যেমন সুন্দর, তার উপরে ফুলটা রেখে আরও সুন্দর লাগছে। আর এই দুটো দেখতে পাচ্ছ, এই দুটো আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছি। ওই যে দোলনা মতো দেখছো যে জিনিসটা কিনেছি, সেখানে আমি ঠাকুর পাতবো। আজকে এই বাড়িতে শ্বশুরমশাই এসেছিল আর ওনাদের গাছের এই গাঁদা ফুলগুলো আমাকে দিয়ে গেছে। তো আজকে ফুল দিয়ে ঠাকুরকে পুজো দেবো।
তো আমি মিশো থেকে অর্ডার করেছিলাম, দেখতেই পাচ্ছ আর্টিফিশিয়াল এই গাছগুলো।
এখানে ছটা এরকম ছোট ছোট প্ল্যান্টস রয়েছে, তো এগুলো আমি ডেকোরেশন করব। আর তোমাদের আরও একটা জিনিস দেখাই, দেখো এই যে দুটো জিনিস দেখছো, এখানে ওর আর আমার ছবি মাই লাভ লেখা, আর পাশে দুজনের নাম লেখা। এই দুটো আগের বছর শীতকালে ওদের অফিস থেকে দীঘা ঘুরতে গিয়েছিল, তো সেখানে আমার জন্য এই দুটো নিয়ে এসেছিল। তো আমি ভেবেছিলাম যখন বিয়ে হবে, তো বিয়ের পর যে নতুন বাড়িতে থাকবো সেখানে আমি এগুলো সেট করব। তো আমি আমার নিজের বাড়িতে এগুলো কখনোই রাখিনি, এগুলো একটা ব্যাগের মধ্যে পুরে রেখেছিলাম। তো আজকে সেই কথাগুলো মনে পড়ছে যে আমার যখন বিয়ে হবে তখন আমি এগুলো দিয়ে সাজাবো। তো আজকে সত্যি সেই সময়টা এসেছে যে আমি এগুলো এক জায়গায় সাজিয়ে রাখবো, আর তার জন্যই আমি এটা কিনে রেখেছিলাম। দেখো আমি ডেকোরেশন করছি। তো এই ছোট্ট জায়গাটা ডেকোরেশন করা কেমন লাগছে তোমরা জানিও। আর পাশে যে দোলনা মতো জিনিসটা কিনেছি দেখছো, এখানটায় আমি ঠাকুরটা বসাবো।
সকাল থেকে সেই যে কাজ করতে শুরু করেছি, কাজের আর শেষ নাই। তারপরে এতগুলো জামা কাপড় কাচতে এসেছি। বিশেষ করে এই বিছানার চাদর কাচতে না ভীষণ কষ্ট হয়, অনেক দিন ধরে পড়েছিল, কাচাই হচ্ছিল না। তো আজকে ফাইনালি বিছানার চাদরটাও কেচেছি। আর তোমরা কি লক্ষ্য করেছো আমার পিছনে সজনে গাছে কত সজনে ধরেছে? শুধু সজনে গাছ নয়, আম লিচু গাছও এখানে আছে। আর কয়দিন পর আম আর লিচুটাও ধরবে। এছাড়াও অনেক আরও টুকটাক গাছ আছে, সেগুলো আস্তে আস্তে তোমাদের সাথে একটু একটু করে পরে শেয়ার করব। এখন দেখতে পাচ্ছ যে কতগুলো আমি কেচেছি। আর এই যে বিছানার চাদরটা তোমাদের দেখিয়েছিলাম যখন আমার বিয়ে একদম প্রথম হয়, এই বিছানার চাদরটাই আমি পেতেছিলাম। অনেক শখের বিছানার চাদরটা, অনেক পছন্দের। তো আমার কাচাকুচি হয়ে গেছে, এখন বসে পড়েছি আমি আরও একটা কাজে। এটা হলো আর্টিফিশিয়াল গ্রাস কার্পেট, হয়তো তোমরা অনেকেই দেখেছো, অনেকের বাড়িতেই আছে, খুব সুন্দর লাগে দেখতে। তো এটা আমি এখন কাটছি ছোট ছোট, যেটা যে যার মতো সেটা সেই কাজে লাগাবো। তোমাদেরকে বলেছিলাম যে মিশো থেকে যে আমি ছোট্ট টেবিলটা কিনেছি, তার উপরে আমি এখন এটা দেব, দেখবে শেষে কিন্তু খুব সুন্দর লাগবে। দেখো আমি এটা কেটে সাইজ করে নিয়েছি, তোমরাই বলো এটা কেমন লাগছে। আমার তো খুব সুন্দর লাগছে। এরপর এই ফ্লাওয়ারগুলো দিয়ে সাজাবো। এই ফ্লাওয়ারটুকুর দাম যেন কত নিয়েছে আমি ভাবতে পারিনি যে এত দাম। তোমাদেরকে কিছুক্ষণ আগে যেটা দেখালাম যে একশো দশ টাকা দিয়ে ফুলটা নিয়েছিলাম, কিন্তু এই ফুলটার দাম কিন্তু অনেকটাই নিয়েছে, মোটামুটি ওই দুশো বত্রিশ টাকা মতো। আমার সঠিক মনে পড়ছে না, তবে এরকমই প্রাইস হবে।
তার পাশে একটা জলের বোতল আর ওই যে গিফট আর একটা ছোট্ট তাজমহল যেটা আমার স্টুডেন্ট গিফট করেছিল সেটা রাখলাম। আর আমার ড্রেসিং টেবিলটার অবস্থা দেখো, খুবই বাজে অবস্থা। এই ড্রেসিং টেবিলটাকেও আজকে একটু গোছাবো।
ড্রেসিং টেবিলটা খুব শখের আমার বলতে পারো, কিন্তু একটা প্রবলেম যেটা আমার হয় এই ড্রেসিং টেবিলটা নিয়ে, সেটা হলো এর হাইট। যেহেতু আমার হাইটটা একটু বেশি, সেহেতু আমি ড্রেসিং টেবিলে ঠিকমতো মুখ দেখতে পাই না, একটু আমাকে ঝুঁকে দেখতে হয়। তো আমি ভেবেছি যে যে ড্রেসিং টেবিলটাকে একটু উঁচু করার ব্যবস্থা করব, যাতে আমি সহজেই মুখ দেখতে পারি। আর আমি যে যাকে দিয়ে বানিয়েছিলাম, আমার সঠিক মনে পড়ছে না, তাকে আমি একটা টুলও বানাতে দিয়েছিলাম, আমার যদিও বা খুব একটা মনে পড়ছে না, তো তিনি কিন্তু টুলটা বানিয়ে দেয়নি। তো টুলটা আমাকে বানিয়ে নিতে হবে। আর এখানে দেখতে পাচ্ছ বিয়ের পর এত পরিমাণে মানে কোস্তাকুস্তি হয়েছে, ড্রেসিং টেবিলটার একদম বারোটা বেজে গেছে, আমার একদম পরিষ্কার করা হয়নি। তাই আজকে এটাকে কলিং দিয়ে পরিষ্কার করব, দেখা যাক কতটা পরিষ্কার হয় এটা। একটু কলিং নিয়ে নিচ্ছি আর একটু টিস্যু পেপার নিয়ে নিয়ে এটাকে পরিষ্কার করছি। বাহ, দেখছি দারুণ কিন্তু পরিষ্কার হচ্ছে, একদম সাদা ঝকঝকে। ড্রেসিং টেবিলটা আমি তো শখে নিয়েছি ঠিকই, কিন্তু আমার বাড়ির লোকেদের খুব একটা ড্রেসিং টেবিল পছন্দ না। আমি বুঝতে পারছি না যে আমার পছন্দটা খারাপ না কী ব্যাপার। তোমরা একটু জানিও তো যে আমার এই ড্রেসিং টেবিলটা তোমাদের ভালো লাগছে কি না। তবে আমার কিন্তু অনেক দিনের শখ, যদি আমি ড্রেসিং টেবিল করি তো এইরকমই একটা ড্রেসিং টেবিল বানাবো। যাই হোক, আমার কিন্তু পছন্দ, আর তোমাদের কেমন লাগছে ড্রেসিং টেবিলটা আমাকে জানিও। একটা সময় তোমাদের পুরো ড্রেসিং টেবিল ট্যুরটা আমি দেবো যে আমি ড্রেসিং টেবিলে কী কী রাখি। ড্রেসিং টেবিলটা তো একদম ভালো করে মুছে পরিষ্কার করে নিলাম। তারপর ওই যে আর্টিফিশিয়াল গ্রাস কার্পেট, সেটা এর মধ্যে আমি লাগালাম। এর কারণ হলো যেহেতু এটা পুরো হোয়াইট, তো এইভাবে নোংরা হয়ে যাবে, তার জন্য আমি এই গ্রাস কার্পেটটা দিলাম। আর তারপর দেখো একটা ফুলদানি রাখলাম যাতে একটু সৌন্দর্য বাড়ায়। তারপরে আমার কিছু দরকারি কসমেটিক্স সেগুলো আমি সাজিয়ে রাখলাম। আর কিছুদিন আগে আমি নার্সারি থেকে এই প্ল্যান্টটা কিনে এনেছিলাম।
একটা রাখলাম আমার এই রুমে, একটা রাখবো ডাইনিংয়ে। তো এইভাবেই আমি আমার ছোট্ট রুমটাকে একটু একটু করে সাজালাম। তোমাদের কেমন লাগলো আমাকে বলো।